আপনারা যদি কোনো অরাজকতার পরিবেশ সৃষ্টি করতে চান,
জুলাই সনদ বাস্তবায়ন এবং নভেম্বরে গণভোট চেয়ে আরও তিনটি দাবি, অর্থাৎ পাঁচ দফা দাবি নিয়ে জামায়াতে ইসলামী নির্বাচন কমিশনের স্মারকলিপি প্রদান করছেন আজ। এবং সকাল দশটা থেকে কিন্তু জামায়াতের বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু খণ্ড খণ্ড মিছিল নিয়ে নির্বাচন ভবনের সামনে হাজির হন এবং এখান থেকে কিন্তু একটি প্রতিনিধি দল, অর্থাৎ জামায়াতে ইসলামীর প্রতিনিধি দল স্মারকলিপি প্রদান করতে কিন্তু নির্বাচন কমিশনের ভিতরে গিয়েছে দর্শক।
আমি আমার
এবং তার পাশাপাশি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি নির্বাচন ভবনের সামনে থেকে আপনাদের ঢাকা টুডের অফিসিয়াল লাইভে যুক্ত করেছি।
সংগ্রামী উপস্থিতি, নভেম্বরে গণভোট আয়োজনের লক্ষ্যে আট দলের যৌথ কর্মসূচি
এবং দর্শক দেখতে পাচ্ছেন তারা যে পাঁচ দফা দাবি, অর্থাৎ অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য প্লেইং ফিল্ড দাবি এবং নভেম্বরে গণভোট সহ যে অন্যান্য যে আরো তিন দফা, আরো যে তিনটে দাবি রয়েছে, অর্থাৎ পাঁচ দফা দাবি নিয়ে জামায়াতে ইসলামীর যেই স্মারকলিপি প্রদান ইসি নির্বাচন অফিসে, সেই সেখান থেকে কিন্তু আপনাদের সরাসরি এই মুহূর্তে ঢাকা টুডের অফিসিয়াল লাইভে আমি যুক্ত করেছি।
বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে নির্বাচন কমিশনে জামাত ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিমের নেতৃত্বে চার সদস্যের একটি প্রতিনিধি দল ইতিমধ্যে নির্বাচন কমিশনের সাথে স্মারকলিপি দেওয়ার জন্য প্রবেশ করেছেন।
এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিন্তু জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা এই মুহূর্তে অবস্থান করছেন জাতীয় নির্বাচন অফিসের সামনে এবং এখান থেকে কিন্তু দর্শক
এই প্রতিনিধি সদস্য দলে রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ঢাকা তেরো আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব মোবারক হোসাইন।
আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, তার পাশাপাশি আপনাদের জানিয়ে রাখবো ইসলামী জামায়াতে ইসলামী আন্দোলন ব্যতীতও যে ইসলামী আন্দোলন যে দলগুলো রয়েছে সেই দলগুলো কিন্তু এখানে তাদের গণভোট, অর্থাৎ নভেম্বরে গণভোটের দাবিতে তারা কিন্তু নির্বাচন ভবনে গিয়েছে এবং সেখানে তারা স্মারকলিপি প্রদান করবে।
আরো এখানে রয়েছেন ঢাকা আট আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী নায়েবে আমির, কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য জনাব ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন। এই কমিটিতে আরো গিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী সেক্রেটারি, লক্ষ্মীপুর তিন আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব ডক্টর রেজাউল করিম সহ চার সদস্যের প্রতিনিধি দল নির্বাচন কমিশনের স্মারকলিপি দেওয়ার জন্য গিয়েছেন।
এবং সেখান থেকে কিন্তু দর্শক আপনাদের সরাসরি যুক্ত করেছে। এবং দর্শক আপনাদের একটু তথ্য দিয়ে রাখবো, গতকাল প্রেস ক্লাবে একটি সংবাদ সম্মেলনে, যৌথ সংবাদ সম্মেলনে তারা কিন্তু বলেছিলেন আজকের এই ইসি ভবনে তাদের যে স্মারকলিপি প্রদানের কথা সেটি কিন্তু তারা বলেছিলেন দর্শক। এবং এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম সকাল দশটা থেকেই কিন্তু বিভিন্ন নেতাকর্মীরা এখানে
নেতৃবৃন্দ ফিরে না আসা পর্যন্ত আমরা এখানে অবস্থান কর্মসূচি চালিয়ে যাব।
নিয়ে এবং এখান থেকে তাদের একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনের ভিতরে প্রবেশ করেছে এবং দর্শক সেই চিত্রটি কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম।
নির্বাচন কমিশনের স্মারকলিপিতে আমরা তিনটি দফা উত্থাপন করেছি। এক হচ্ছে জুলাই সনদকে আইনি ভিত্তি রচনার কল্পে নভেম্বরে গণভোটের আয়োজন করতে হবে। দুই হচ্ছে সর্বস্তরে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। তিন হচ্ছে ইন্টারিম গভর্নমেন্টের মন্ত্রী পরিষদ, উপদেষ্টা পরিষদ আরপিও সংশোধন করে যে অধ্যাদেশ জারি করেছেন, সেই আরপিওকে কোন ধরনের পরামর্শে, কোন ধরনের ষড়যন্ত্রে পরিবর্তন না করে তাকে কার্যকর করতে হবে। এই তিনটি দাবি নিয়ে নির্বাচন কমিশনের স্মারকলিপি দেওয়ার জন্য আমাদের নেতৃবৃন্দ গিয়েছেন। সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, জুলাইয়ের সহযোগী যোদ্ধারা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের মজলিস শুরার সদস্য ভাটারা থানার সংগ্রামী আমির জনাব অ্যাডভোকেট রেজাউল করিম।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত আজকের এই স্মারকলিপি প্রদান অনুষ্ঠানের সম্মানিত মেহমানবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সহকারী সেক্রেটারি, কুমিল্লা তিন আসনের সম্মানিত সংসদ সদস্য, দশ আসনের সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা জনাব মোহাম্মদ ইয়াসিন আরাফাত ভাই উপস্থিত আছেন। ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সহকারী সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য এবং ঢাকা পাঁচ আসনের সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব মোহাম্মদ কামাল হোসেন ভাই, সম্মানিত মহানগরীর কর্ম পরিষদ সদস্যবৃন্দ, সম্মানিত থানা আমির এবং বিক্ষুব্ধ জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আজকে বাংলাদেশের নির্বাচন নিয়ে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে। ইতিমধ্যেই আপনারা দেখতে পেয়েছেন নির্বাচন কমিশন যখন, ইন্টারিম গভর্নমেন্ট যখন আগামী ফেব্রুয়ারিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের আয়োজন অনুষ্ঠান করতে যাচ্ছে এবং সংস্কার কমিশনের যখন সংস্কারগুলো বাস্তবায়ন করার জন্য সিদ্ধান্ত গৃহীত হয়েছে, এর মধ্যে দেখেছেন আপনারা একটি দল বেশ কয়েকটি দিয়েছেন। আজকে নির্বাচনের পর যদি শুরু থেকেই করা হইতো, তাহলে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র এবং বাংলাদেশ একটি লেভেল প্লেইং নিশ্চিতের পথে এগিয়ে যেতে পারত। কিন্তু আমরা শুরুতেই দেখেছি রাষ্ট্রপতি পরিবর্তন, অমুক পরিবর্তন, সেই পরিবর্তন, সকল পরিবর্তনে একটা দল তাদের না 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 করতে তাদের নানা রোগে পেয়ে বসেছে। আমরা তো দেখেছি গত জুলাইয়ের আন্দোলনে আমরা যখন একই সময়ে হারুনের ভাতের হোটেলে ছিলাম ছিলাম তখন অনেক কেন্দ্রীয় নেতাকে আমরা দেখেছি সেখানে জুলাই যে সরকার পরিবর্তন হতে পারে এই ধরনের কোন কনসেপ্ট তাদের মাথায় ছিল না।
আমাদের সেক্রেটারি জেনারেল ছিলেন, আমরা দেখেছি যে উনি সবসময় একটা কথা বলতেন যে পরিবর্তন খুব নিকটে ইনশাআল্লাহ। আমরা দেখেছি খুব অল্প সময়ের মধ্যেই জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছে। স্বাধীনের পর এই বাংলাদেশ সবচেয়ে বেশি লুটিয়ে পুড়িয়ে যাচ্ছে।
দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম, নির্বাচন কমিশনের সামনে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর ব্যানারে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু এখন অবস্থান করছেন এবং তাদের যে প্রতিনিধি দল সেটি কিন্তু নির্বাচন ভবনের ভিতরে গিয়েছেন স্মারকলিপি প্রদান করতে এবং স্মারকলিপি প্রদান শেষে তারা বের হবেন। এবং দর্শক, সকাল থেকেই কিন্তু জামায়াতে ইসলামীর যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা ঢাকার বিভিন্ন জায়গা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে এই জাতীয় নির্বাচন কমিশনের সামনের ফটকে আসেন এবং এখানে কিন্তু তারা সকাল থেকেই জড়ো হতে শুরু করছিলেন এবং স্মারকলিপি প্রদানের পূর্বে কিন্তু তারা একটি ছোট সমাবেশ করেছে এবং সমাবেশ পরবর্তীতে একটি বিক্ষোভ মিছিলও হয়েছে।
একজন সংসদ সদস্য পদপ্রার্থী
দর্শক, তেমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি এবং তার পাশাপাশি এই মুহূর্তে কিন্তু দর্শক দেখানোর চেষ্টা করছিলাম জামায়াতে ইসলামীর যে সকল ঢাকার যে থানাধীন যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু এখন এখানে
নির্বাচন করেছেন, তার নিন্দা জানানোর ভাষা আমাদের জানা নেই। আমরা তো দেখেছি এই জুলাই আন্দোলন কোথায় ছিলেন? মালয়েশিয়া থেকে, সিঙ্গাপুরে থেকে ওই গুনে গুনে লোক আন্দোলন, এবং আমাদের যাই হোক আপনারা তো মিছিল করেছেন, আমার সম্মানটা অন্তত বাঁচলো।
বক্তব্য দিচ্ছিলেন এবং তাদের বক্তব্যের মধ্য থেকে তারা যে পাঁচ দফা দাবি রয়েছে সেই দাবির কথা আসলে তুলছিলেন যে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ডের বিকল্প নেই, এরকম একটি কিন্তু ব্যানারেও তারা এই মুহূর্তে নির্বাচন অফিসের সামনে তারা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে এবং তার পাশাপাশি যে পাঁচ দফা দাবি রয়েছে সেগুলোর মধ্যে জুলাই সনদের বাস্তবায়ন এবং
এদেশের কর্মীকেও তখন পুলিশ ধরে নিয়ে গেছে বোমা মামলা, বোমা মারার অভিযোগে। তার দুইটা হাতই নাই, সে কিভাবে বোমা মারলো? নিজে খেতেও পারে না, কাপড়টাও পরতে পারে না।
নভেম্বরে গণভোটের দাবি চেয়ে কিন্তু তারা পাঁচ দফা দাবি নিয়ে আজ নির্বাচন ভবনে তারা স্মারকলিপি প্রদান করছেন।
মুক্তি নিয়েছে তখন রিমান্ডে নেওয়া হয়েছে, নির্যাতন করা হয়েছে। তার প্রথম আপনারা ছিলেন আরামায়েশে আয়েশা জীবনযাপন করেছেন।
এবং তার পাশাপাশি দর্শক জানিয়ে রাখি, সকাল থেকেই কিন্তু এখানে তারা খন্ড খন্ড মিছিল নিয়ে জড়ো হতে শুরু করেছিলেন এবং শুধু জামায়াতে ইসলামী নয়, ইসলামী যে সকল দলগুলো রয়েছে,
আর এখন এসে বলছেন যে আমাদের এই করছে সেই করছে, আমাদের কাছে আছে। আজকে প্রশাসনের
ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং খিলাফত মজলিস সহ যে অন্যান্য ইসলামী সমন্বয় যে দলগুলো রয়েছে তারা কিন্তু তারাও কিন্তু এখানে স্মারকলিপি প্রদান করবেন, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছিলাম দর্শক।
এর মধ্যে চল্লিশটা থানার ওসি
এবং দেখা যাচ্ছে জামায়াতে ইসলামীর যে
করা হয়েছে, তারা স্বীকার করেছেন না এটা পঁয়ষট্টি পার্সেন্ট, তেষট্টি পার্সেন্ট
জামায়াতে ইসলামীর নির্বাচন ভবনের সামনে এই মুহূর্তে যে অবস্থান সেটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম। এবং দর্শক, তার পাশাপাশি শুধু ইসলামী নয়, ইসলামী সমমনা যে দলগুলো রয়েছে সেই দলগুলো সেই দলগুলো কিন্তু
গণভোট না দেওয়া
ঢাকা মহানগর দক্ষিণের নেতাকর্মী, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরাও কিন্তু এই মুহূর্তে রয়েছে নির্বাচন ভবনের সামনে।
আমি সবাইকে ধন্যবাদ
এবং দর্শক, সেই চিত্রটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম আমি নির্বাচন ভবনের সামনে থেকে। দর্শক, তার পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তারা পিআর এর দাবি বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং সেই চিত্রটি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম।
জনতা সমাবেশে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সহকারী সেক্রেটারি, ঢাকা পাঁচ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা জনাব কামাল হোসাইন। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি ঢাকা
দর্শক, এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন নির্বাচন ভবনের সামনে সহ ইসলামী সমমনা যে দলগুলো রয়েছে সেগুলোর অবস্থান কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে এবং তারা পাঁচ দফা দাবি নিয়ে তারা নির্বাচন ভবনে স্মারকলিপি প্রদান করতে গেছে। সকাল দশটা থেকেই কিন্তু তারা ঢাকার বিভিন্ন জায়গা থেকে তারা খন্ড খন্ড মিছিল নিয়ে এখানে জড়ো হতে শুরু করেছেন এবং সেই চিত্রটি কিন্তু দর্শক এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছিলাম আপনাদের। দর্শক, এই